তো গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সন্ধ্যে থেকে আজকের ব্লগটা শুরু করলাম। সন্ধ্যে থেকে না, সরি, একটু রাত থেকে, এখন ওই 8:45 মতো বাজে। তো আজকে আগের দিনের যে ব্লগে বলেছিলাম রাতের রান্না করতে হবে, তো রাতের রান্নাই বসিয়েছি। তো আলু সেদ্ধ ডাল করব ভাবছিলাম, কিন্তু আর আলু সেদ্ধ ভালো লাগছে না। হাজব্যান্ড বলল যে সবজিগুলো শেষ করো, তো আমি কেটে দিচ্ছি। তো ওই আলুটা আর ওই ঝিঙেটা কেটে দিল, আর এই টমেটো পেঁয়াজ সবই ও কেটে দিয়েছে, শুধু আমি রান্নাটা করছি। আর ভাত তো সকালে রয়েইছে, ও যেহেতু ভাত বসিয়েছিল দুপুরে, সেহেতু ও না একটু বেশি করে চাল নিয়ে নিয়েছিল, ও আন্দাজ পায় না খুব একটা, তো ওর জন্যই ওই ভাতটা রয়েছে, যেটা আছে আমাদের তিনজনের আরামসে হয়ে যাবে। যার জন্য একটু ডাল সেদ্ধ করেছি, আর এইদিকে একটু ঝিঙে আলুর তরকারি করব। ভেবেছিলাম পোস্ত করব, কিন্তু এসে দেখি যে পোস্তটা আমার শেষ, আর মানে যেটুকু আছে ওটুকু দিয়ে আর পোস্ত হবে না। ভাবলাম যে আজকে তাহলে একটু অন্যরকমভাবে ঝিঙে আলুর তরকারি করব, কিছুই দেব না, সিম্পলভাবেই করব, জাস্ট একটু তেল দিয়ে এর মধ্যে আলুটাকে একটু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা দিয়েছি যেটা, সেটা হচ্ছে একদম অল্প একটু সর্ষে, একদম অল্প, মানে 10-15 দানা হবে, আর ওইরমই একটু জিরে দিয়েছি, আর দিয়েছি এক টুকরো একদম ছোট্ট একটা আদা, আর দিয়েছি পেঁয়াজ কুচিয়ে আর টমেটো কুচিয়ে, কাঁচা লঙ্কা, আর নুন হলুদ তো রয়েইছে। এই যে তরকারিটা, আর বড়ি ভেজে দিয়েছি, আর এই যে ডাল সেদ্ধ। আজকের তরকারিটা কি বলবো, এত টেস্ট হয়েছিল না, মানে কি, আমি তো পোস্তর থেকে এই তরকারির ফ্যান হয়ে গেছি। সো গুড মর্নিং, পরের দিন সকালে ব্যাক করলাম, আরও একটা নতুন দিনের নতুন সকাল। আর একটু শরীরটা মানে ঘুম ঘুম পাচ্ছে। অ্যাকচুয়ালি গতকাল মেয়েকে নিয়ে যে খেলাতে গেছিলাম, ওই রোদটা প্রচণ্ডভাবে মাথায় লেগেছে, আর আমার তো একটু মাইগ্রেনের সমস্যা রয়েছে, ওর জন্য রোদটা লেগেছে এখনও পর্যন্ত। মানে কালকে ওষুধ খেয়ে রাতে মাথায় মলম নিয়ে ঘুমিয়েছি, কিন্তু তারপরেও এখনও দেখছি মাথাটা খুবই পেন হচ্ছে। একটু চা বিস্কুট খাই, তারপরে ভাবছি একটু ছাতু মুড়ি খাবো। হাজব্যান্ডকেও ছাতু মুড়ি দিয়েছি, আর ও সকালে ওই যে একটু ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ও সেটা খেয়েছে। আর ছাতু মুড়ি, আর মেয়েকে এক গ্লাস ছাতু গুলিয়ে দিয়েছি, আর ও একটা এই যে চা দিয়ে ডুবিয়ে বিস্কুট ওর খেতে ইচ্ছে করছিল, ওকে খাইয়ে দিয়েছি। তারপর আমি এই যে একটা দুটো বিস্কুট ওই চা দিয়ে ডুবিয়ে খেয়ে নেবো, তারপর আবার আমিও একটু ছাতু দিয়েই মুড়ি খাবো। এখন জানেন তো এই ছাতু দিয়ে মুড়িটা খেতে বেশ আমার ভালোই লাগে। আর ওই যে আর ডুবিয়ে ডুবিয়ে খেতে ইচ্ছে করছিল না, ওর জন্য বিস্কুটটাকে ভেঙে চায়ের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এরম করে জানেন তো আমি ছোটোবেলায় খুব খেতাম, এটা আমার ছোটোবেলার একটা খুব ভালো খাবার ছিল। এখন আর হয় না, এখন আর ভালোও লাগে না, আর মানে ইচ্ছেও করে না, কিন্তু মাঝে মধ্যে শখ জাগে এরম করে খেতে। এটা আবার এখন হয়েছে আমার মেয়ের খুব প্রিয় খাবার, চায়ের মধ্যে বা দুধের মধ্যে বিস্কুটকে ভেঙে ডুবিয়ে দিয়ে সেটাকে চামচ দিয়ে তুলে তুলে খাওয়া।
তো যাই হোক, এই হচ্ছে আমার ছোটোবেলাটা, তো এইভাবেই কেটেছে, আমার মেয়েও তাই শিখেছে। হ্যাঁ, যতই হোক মায়ের তো কিছু গুণ পাবে, তাই না? তো দুপুরে রান্নার দিকে চলে এসেছি। আর আজকে দুপুরে যা সব রান্না হবে, মানে কি বলবো, একদম সেই বলে না ডায়েট প্ল্যান, কি বলে আমি জানি না, একদম ফুললি ডায়েট মেনু আজকে, ফুললি পুরো। এদিকে পুঁই শাকটা সেই যে হাজব্যান্ড নিয়ে এসেছিলো বলেছিলাম, লাউ শাকটা তো শেষ করেই দিয়েছিলাম, কিন্তু পুঁই শাকটা শেষ হয়নি। পুঁই শাকটা অনেকটা ছিল, ওই যে পুঁই শাকটা পুরোটা শেষ করে দিয়েছি, সবজিগুলো শেষ করতে হবে। আজকে মোটামুটি বেশিরভাগ 90% সবজি শেষ করেই দিয়েছি, শুধু উচ্ছে রয়েছে, যেটা কালকে করলে শেষ, সমস্ত সবজি শেষ হয়ে যাবে। পুঁই শাকটাকে একটু পেঁয়াজ আর বেশি করে একটু কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজা করব একদম ঢেকে ঢেকে। এই যে একদম এইটুকু হয়ে গেছে, এক কড়াই যেটা উপচে পড়ছিল তো সেটা এইটুকু হয়ে গেছে। কোনো মশলা দিচ্ছি না, শুধু পেঁয়াজ একটু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। আর এইদিকে এই যে কুমড়ো আলু কাঁচা লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে ভাজছি একদম অল্প তেল দিয়ে। আর এই দিকে রয়েছে যেটা, সেটা হচ্ছে এর আগে আমি কোনো দিন খাইনি, মায়ের কাছে শুধু মুখেই শুনেছি মা এইভাবে করে খায়। তো এটা হচ্ছে ওই যে কী পাতা বলে, থানকুনি পাতা, আমি শুধু নামটা ভুলে যাচ্ছি বারে বারে। থানকুনি পাতা, ওটা শিলের মধ্যে লঙ্কা দুটো, কাঁচা লঙ্কা দুটো দিয়ে বেটেছি, বাটার পরে এই যে বাটিতে তুলে নিয়েছি। আর আমার ভাতটা ওই 70% মতো হয়েই গেছে। এখন এটা ভাত যে ফুটছে এই গামলার মধ্যে দিয়ে দেব। এটা যতক্ষণ ভাত ফুটছে, মানে ভাত হওয়া পর্যন্ত এই গামলার মধ্যেই দেওয়া থাকবে। তারপর এটা ভাত হয়ে গেলে ফ্যানটাকে ঝরিয়ে নিয়ে ভাতের মধ্যে এটাকে ভাতের মধ্যে বসিয়ে দেবো, তারপর এটা ঢেকে দেবো। আর খাওয়ার সময় কীরম দেখতে হবে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। আর এর মধ্যে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু লবণ আর একটু সর্ষের তেল, এই দিয়েই ওটা ভাতের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে কুলেখাড়ার শাক কুচিয়ে নিয়েছি, শুধু পাতাটা নিয়েছি, ডাঁটাগুলো ফেলে দিয়েছি। এটার মধ্যেও সেম, মানে এটাকে একটু জল দিয়েছি, দিয়ে এটাকে এখন একটু সেদ্ধ করে নেবো লবণ দিয়ে, আর কিছুই দেবো না এখন। এটাকে সেদ্ধ করার পরে একটু কাঁচা লঙ্কা দেবো বেশি করে, আর জাস্ট একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে এটাকে হালকা নেড়ে নামিয়ে নেবো। এটা হচ্ছে আমার জন্য মানে খুবই, আমাকে তো প্রত্যেক দিন খেতে বলেছে, কিন্তু পার ডে করা হয়ে উঠছে না। আজকে আবার করলাম, এই দুদিন মিডিলে গ্যাপ গেছিলো, আবার আজকে করলাম। তো এটা আগের দিনে মা এসেই শিখিয়ে দিয়ে গেল যে এইভাবে করে খাস, আর সত্যিই সুন্দর হয়েছিল। আর আজকে সমস্ত খাবারগুলো একটু হয়তো সমস্ত কিছু মানে শাক সবজির মধ্যে হয়েছে, এতটা শাক সবজি শুধু খাই না আমরা, একটু হলেও মাছ বা ডিম এরম কিছু থাকে, কিন্তু আজকের খাবারটা সত্যিই ভালো হয়েছিল। এই হচ্ছে রান্না বান্না, ফাইনালি তো আপনাদের দেখাবো। চলুন আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আর বড় করছি না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর এই যে দেখুন থানকুনি বাটাটা পুরো রসটা কিন্তু টেনে নিয়েছে।